নমস্কার, আজকে হচ্ছে seven November two thousand twenty five, আজকে হচ্ছে শুক্রবার। আর আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকবেন না কেন, মানে শ্রীলালের প্রোগ্রাম দেখছেন তো ভালো থাকতেই হবে, তাই না? আর আমার ফোন নম্বরটা আপনি লিখে নেবেন, nine eight three zero three zero double seven two zero. এই নাম্বারটা হচ্ছে বুকিং নাম্বার। এখানে বুকিং করে আপনি আমার সঙ্গে সরাসরি চেম্বারে এসে দেখা করতে পারবেন। চলুন দেখে নিই আজকে সবার আগে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে আয় উন্নতির জন্য নতুন পরিকল্পনা, লোকের কাছে প্রিয় হওয়ার জন্য কিছু প্ল্যানিং, কিছু কাজকর্ম, কিছু পারফরমেন্স, কিছু বক্তব্য, এগুলো কিন্তু আপনাকে রাখতে হবে। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে আয়ের ক্ষেত্রে গন্ডগোল, কর্মে নতুন নতুন বাধা, পিতৃস্থান থেকে কিছু অসহযোগিতা বা তার ভাগ্য নিয়ে কিছু প্রবলেম। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে কাজকর্মের ক্ষেত্রে গোলযোগ, হওয়া কাজ হচ্ছে না, যে কোনো কাজ সকাল সকাল শেষ করবেন, চেষ্টা করবেন বারোটার আগে সমস্ত কাজ করে ফেললে ভালো হয়, পরবর্তী ক্ষেত্রে বাধা বাধা বাধা। কর্কট রাশি, ভাগ্য আজকে আপনার সহায় আছে, নাইনটি পার্সেন্ট কাজ আপনি অনায়াসে করতে পারবেন, তবে প্রতিশ্রুতি মতন কাজকর্ম করার চেষ্টা করবেন, মানে যা কথা বলবেন সেটাই করবেন, অন্যথায় লোকে আপনাকে ভুল বুঝবে। সিংহ রাশি, আজকে আপনার ভাগ্য হান্ড্রেড পার্সেন্ট দেখা যাচ্ছে, একটু কর্ম একটু চেষ্টা, তা is equal to ভাগ্য ফল, এটা ঘরে এবং বাইরে আপনি সব দিক দিয়ে পাবেন, কিন্তু মুখে যেন একটু হাসি থাকে। কন্যা রাশি, ভাগ্য আজকে অনেকটাই আপনার জন্য স্পেশালি কিছু এনে দিচ্ছে, আপনি না থাকলেও আজকে অনেকগুলো কাজ কিন্তু করে ফেলতে পারবেন। মোটামুটি যে কোনো কাজেরই আপনি মোটামুটি মানে শুভ ফল পাচ্ছেন, এটা আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি। তুলা রাশি, শরীর নিয়ে ডিস্টারবেন্স, ছোটখাটো ফাড়া দুর্ঘটনা, হওয়া কাছে বাধা, কিছু লোক ভুল বুঝছে, এরকম দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশি, স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, ব্যবসায় শ্রীবৃদ্ধি, নতুন কাজে অগ্রসর, কিছু ক্রিয়েটিভ কাজকর্ম আপনি কিন্তু এগোতে পারেন। ধনুরাশি, শত্রুতার যোগ দেখা যাচ্ছে, শরীর নিয়ে ডিস্টারবেন্স দেখা যাচ্ছে, সন্তান ক্ষেত্র নিয়ে গন্ডগোল দেখা যাচ্ছে, তাদের ক্ষতির যোগ দেখা যাচ্ছে, কিছু মানসিকভাবে আপনি একটু চাপে থাকবেন আজকে। মকর রাশি, সন্তান নিয়ে চিন্তা, এডুকেশন নিয়ে চিন্তা, সাকসেস আপনার কিন্তু খুব সহজে আসছে না, বাধা, চাপ, মানসিক চাপ, লোকের অসহযোগিতা, এগুলো থেকেই যাচ্ছে। কুম্ভ রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ, মায়ের জন্য কিছু করতে পেরে আনন্দ, বন্ধু সহযোগিতা, প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, ক্লাব বা আনন্দ অনুষ্ঠানে যোগদান। মীন রাশি, ভাতৃস্থানীয় মানুষের থেকে সহযোগিতা, জ্ঞাতিগোষ্ঠী থেকে অনেকটা লাভ, তবে স্বার্থপর আজকে না হয়ে একটু উদার মানসিকতা আজকে রাখলে ভালো হয়, আর সাহসিকতা আপনার আজকে স্মাইলি হওয়া উচিত আর কি। এই হচ্ছে আজকের দিনের রাশিফল। আপনারা দেখছেন শ্রীলালকে। আজকের মতন বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে। নমস্কার নেবেন।